দুজন এর মধ্যে জানিয়ে দিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নহ থেকে হাদিসখানা বর্ণিত বন্ধু ইসলামের চতুর্থ খলিফা হযরত তিনি বলে দিয়েছেন আমার নবী বলেছে কেউ যখন কোনো অসুস্থ মানুষকে সেবা করার জন্য দেখার জন্য যখন সে সকাল বেলা ঘর থেকে বের হয় বিকেল হয়ে গেল সে এখনো গড়ি ফিরে আসেনি আমার নবী বললেন তার জন্য সত্তর ফেরেস্তা যতক্ষণ না পর্যন্ত সে ঘরে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা তার জন্য আল্লাহর কাছে মা কামনা করতে থাকি কি নিয়ামত আজকে সেই নিয়ামত থেকে আমরা দূরে না কাছে বন্ধু যখন কোন মানুষ অসুস্থ হয় ডাক দিলে তার ডাকি সারা দেয় না কারণে অসুস্থ মানুষ আর গরিব আমি হলাম ধনী আমি যদি যাই রে টাকা খরচ করতে হবে সময় দিতে হবে এই চিন্তা করে অসুস্থ মানুষের কাছে যাই না যদি একটু ধৈর্য ধরে যাইতে পারি আমার নবী জানিয়ে দিয়েছেন সকালে তুমি বের হয়েছো বিকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা আল্লাহর দরবারে কামনা করবি এমন কিছু মানুষ আছে সকাল বেলা বের হয় না বিকালে বের হয় রাত্রটা থাকবে ওই রোগীর বাড়িতে খালা হোক চাচা হোক যেটা হোক মামা হোক পকু হোক ঠিক কিনা বলেন আমার নবী বলেছেন বিকেল বেলা বের হবে তুমি সারা রাত বর ওই আপন স্বজন অসুস্থ তাকে দেখার জন্য চলে গে তাকে যতক্ষণ না পর্যন্ত তুমি দেখে ফিরে না আসবা সকাল হয়ে গেল সকাল পর্যন্ত ও বন্ধু সকাল পর্যন্ত আরো সত্তর হাজার ফেরেস্তা তার জন্য আল্লাহর দরবারে মা কামনা করতে থাকে এই জন্য আমার নবী বলে দিয়েছেন যখন কোনো মানুষ অসুস্থ হয় তোমরা তার সেবা করো ডাক দিলে তার ডাকে সারা দাও জুরুজ আজকে এই আমল আমাদের মাঝে আসেনি তাহলে আমরা কি জান্নাতের আশা করতে পারি কথা বলেন না কেন আরো জোরে জান্নাতের আশা করতে পারি আজকের মানুষের আচরণ কি ভালো না খারাপ কথা বলেন না কেন ভালো না খারাপ কারণ বন্ধু আজকে মানুষের আচরণ খারাপ হওয়ার কারণে পৃথিবী বন্ধু শক্ত হয়ে গেছে কথা বলেন না কেন মা আয়শা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসখানা বর্ণিত আমার নবী বলেছে উত্তম ব্যবহার সুন্দর ব্যবহারের কারণে একটা কাজের মধ্যে বন্ধু সৌন্দর্য বৃদ্ধি পায় কি পায় কথা বলেন না কেন এটা কি হয়ে যায় উত্তম আচরণের কারণে একটা কাজ সুন্দর হয়ে যায় আর খারাপ আচরণের কারণে একটা কাজ বন্ধ বন্ধ মানুষ উত্তম ব্যবহার সুন্দর ব্যবহারের কারণে আল্লাহ রাপুর নামিন বান্দাকে যা দেয় খারাপ আচরণের কারণে আল্লাহ রাপুর নামিন বান্দাকে তা দেয় না এগুলো কিন্তু শরীফ কি করে না দেই না এই জন্য বন্ধু আমার আল্লাহ বন্ধু উত্তম সুন্দর ভদ্র ব্যবহারকারী আমার নবীও সুন্দর ব্যবহারকারী আমরাও মানুষ মানুষের সাথে উত্তম ব্যবহার করব বন্ধুরে আমার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন বন্ধুরে আমার এক ব্যক্তি অনেক বেশি দান সদকা করে করে। অনেক কিন্তু তার ব্যবহার সুন্দর না আমার নবী ওই ব্যক্তি সম্পর্কে যখন প্রশ্ন করা হলো আবার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিলো ওই ব্যক্তি জানান নাম ওই ব্যক্তি কি সে দান সৎকাও করে নামাজ রোজা ইবাদত বন্ধে করে কিন্তু তার ব্যবহার সুন্দর না এই জন্য আমার নবী বন্ধু জানিয়ে দিয়েছেন মহিলার দেখে ইশারা করে বললেন এত বেশি আমল করতে পারে না অত বেশি দান সৎকাও করতে পারে না কিন্তু তার ব্যবহার এত সুন্দর তার ব্যবহারের কারণে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায় আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিল সেই জাহান আজকে সে উত্তম ব্যবহার আমাদের মাঝে আছে কথা বলেন না কেন আজকে কি উত্তম ব্যবহার আমাদের মাঝে আছে তাহলে আমরা কি মুসলমান দাবি করতে পারি সুন্নি দাবি করতে পারি কথা বলেন না কেন আজকের মানুষের চরিত্র ভালো না খারাপ তাহলে যদি আমাদের চরিত্র যদি খারাপ হয় আমরা কি নবীর উম্মত দাবি করতে পারি আল্লাহ রাব্দাল্লামিন পবিত্র কালো মেহ মেয়ে বলে দিয়েছে ও ইন্নাকালা আলা ঘন কেন আমার নবী উত্তম চরিত্রের অধিকারী ইউ আর ই গড ক্যারেক্টর আমার নবী উত্তম চরিত্রের অধিকারী না বলেন আরো জোরে বলেন কিসের অধিকারী এখন আমরা যদি আমাদের দিকে তাকাই মানুষের দিকে যদি নজর দেই তাহলে দেখতে পারবো ম্যাক্সিমাম মানুষই চরিত্রহীন কথা বলেন না কেন আমার কথা বোঝেন নাই এখন চরিত্র না হলে নবীর উম্মত আল্লাহর বান্দা এবং জান্নাতের আশা করা যায় কি যায় না কথা বলেন না কেন হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু উত্তম চরিত্র মানুষের পাপকে এমন ভাবে ধ্বংস করে দেয় উত্তম চরিত্র সুন্দর চরিত্র মানুষের পাপ সমূহকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেমনি পানি বরফকে ধ্বংস করে দেয় পানি লাগলে বরফ কি শক্ত থাকে না গলে যায় কথা বলেন না কেন পানি লাগলে বরফ কি শক্ত থাকে না গলে যায় বন্ধুরি আমার পানি লাগলে যেমনি বরফ গলে চাই হয়ে যায় একবারে বন্ধুলি কুইট হয়ে যায় উত্তম চরিত্র মানুষের পাপকে তেমন ভাবে ধ্বংস করে দেয় আর খারাপ চরিত্র মানুষের আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেমনি ভাবে মধুর মধ্যে শিরকা পড়লে মধুকে ধ্বংস করে দেয় নাউজুবিল্লাহ বলেন না কেন আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ আমার কথা বুঝেন নাই কথা বুঝতে পারছেন মধুর মধ্যে শিরকা পড়লে মধু কি ভালো থাকবে না খারাপ থাকবে আরে ভাই কথা বুঝেন না এদিকে কে আসছে আপনারা এদিকে তাকাইছেন কেন আপনাদের এই এলাকার মানুষ না এই যে দাদা আসছে উনি আপনাদের এলাকার মানুষ না ওনাকে চেনেন না আমি কি কিচ্ছা কাহিনী গল্প বলতাম নাকি এই ওয়াজগুলো দরকার এই দরকার কোন ইতিহাস থেকে গল্প বলবো আমাদের মাঝে উত্তম ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম আজকের মানুষের চরিত্র আছে কথা বলেন না কেন তোমাদের মধ্যে সেই উত্তম যার চরিত্র সবচেয়ে সুন্দর সবচেয়ে উত্তম আমার নবী বলেছেন স্ত্রীদের কাছে ওই স্বামীটাই সবচেয়ে উত্তম যেই যে চরিত্র সবচেয়ে উত্তম ওই স্বামী সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর কাছে সবচেয়ে উত্তম কথা বলেন না কেন আর আমার কথা কেমন আপনারা ভাল লাগতেছেন আমার মজা পাইতেছেন আলোচনা শুনে আপনি এসে বসেন দাঁড়িয়েছেন কেন এদিকে আসেন আমার নবী আবার বলছি বন্ধু হাদিস শরীফটা দুইটা দিক কয়টা আমার নবী বলেছেন মানুষের উত্তম চরিত্র সুন্দর চরিত্র মানুষের আমলগুলোকে মানুষের এমন এমনভাবে ধ্বংস করে দেয় যেমনি বরফে পানি লাগলে বরফ ধ্বংস হয়ে যায় আমার নবী বলেছেন বন্ধু খারাপ চরিত্র মানুষের আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয় যেমনি ভাবে মধুর মধ্যে শিরকা পড়লে মধু ধ্বংস হয়ে যায় নাউজুবিল্লাহ তাহলে উত্তম চরিত্রবান হওয়ার দরকার আছে না নাই আর জোরে বলেন আছে না নাই এই যে চরিত্র আমাদের ভালো না আমাদের ব্যবহারও ভালো না কোন দিক দিয়ে আমরা মুসলমান কথা বলেন না কেন আর জোরে কোন দিক দিয়ে মুসলমান মুসলমানের মুসলমানি তো খুঁজা পাওয়া যায় না শুধু নামের মুসলমান হলে লাভ হবে না নামে এবং কাজে দুই দিকের মুসলমান হইতে হইবি আর জড়ে বলেন বন্ধরে আমার আপনাদের এলাকায় আপনারা পাহাড়ি এলাকা এক এক জনের এরিয়া এক এক ধরনের আপনাদের এদিকে মানুষ ছাগল ফালেনি ছাগল পালে বৃষ্টি আসলে ছাগল কিন্তু বৃষ্টির পানি সহ্য করতে পারে না তখন একদিন দুই দিন এক সপ্তাহ বৃষ্টি থাকলেন ছাগল ছাগল কিন্তু কাঁঠাল পাতা বেশি পছন্দ করে কথা বলেন না কেন আর জোরে কি কাঁঠাল পাতা বেশি পছন্দ করে আপনি একজনের কাঁঠাল বাগান থেকে না বলে কন্দ কাঁঠালের ডাল কেটে এনে আপনার সাগলকে খাইয়ে দিলেন সাগল পেট ভরে খেয়ে নিল আদি শরীফের মধ্যে সে যে বন্ধ আল্লাহর নবী বলেছেন কেউ যদি একটা ডালা পরিমাণ হক করে নষ্ট করে তারপরে সে জাহান্নামে যাবে আমাদের বাংলাদেশে ঐতিহ্য আছে না নাই বাগান একজনের ছাগল একজনের কোয়া বলা নাই কোয়া নাই ছাগলের ডালা গাছের কাঁঠালের ডালা কেটে নিয়ে আসে ঠিক কিনা বলা জোরে এমনি কাঁঠালের ডালার মতো আরো অনেক জুলুম আছে বন্ধু আমাদের সমাজে আমাদের দেশে অনেক নষ্ট চরিত্রের মানুষ আছে যাদেরকে ইংলিশে বলা হয় ক্যারেক্টারলেস আছে নাই এই রকম ধরনের মানুষ জোর করে জায়গা দখল করে আছে নাই আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন বন্ধু কেউ যদি এক বিঘা পরিমাণ জায়গা যদি জোর করে দখল করে রে কয় বিঘা এক বিঘা পরিমাণ জায়গা যদি কেউ কারো কাছ থেকে জোর করে দখল করে কাল কেয়ামতের দিন তার গলায় সাতটা পৃথিবী মালা বানাইয়া ঝুলাইয়া দেওয়া হবে আর জোরে বলেন না নাও জুবিল্লাহ কয়টা পৃথিবী গলায় লইয়া কিন্তু কি করতে হবে গড়তে হবে ওই যে বলেছি লায়ামু তোমার সুযোগ নাই পিহা বানাইয়া হায়া বাচার সুযোগ নাই অমাহুম আনহাবি গায়বিন পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই কি হবে মুসলমান সেদিন কি হবে রে ও বন্ধু আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি আরো খবর জানিয়ে দিয়েছেন বর্তমানে বাংলাদেশে মানুষ সবচেয়ে বেশি মানুষের হক নষ্ট করে ওই হকটা হলো সুদ एवं ঘুষ আছে না নাই আছে আপনাদের এই পাহাড়ি এলাকায় মনেই সৎ খাওয়িন্ন মানুষ নাই আছে সে আছে আছে এ কিริ কইলে এনে সুদ দেয় কি আবার নেয় কি এটা কিসের চাঁদ এই রজুন বন্ধু আমার নবী আপনার নবী কোথায় গিয়েছিল জানেননি মেরাজ কি আল্লাহর সাথে দেখা করতে গিয়েছিল ঠিক কিনা বলেন আমার নবী নিজে গিয়েছে না আল্লাহ দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিল অনেক লম্বা আলোচনা বন্ধু আমি আজকে প্র্যাকটিক্যাল বর্তমানে মানুষ কি ধরনের নষ্টামি করছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো আমার নবী অনেক দৃশ্য দেখেছেন বন্ধু জান্নাত দেখলেন জাহান্নাম দেখলেন জাহান্নামের দিকে নজর দিয়ে আমার নবী দেখলেন শুধু ধনী ধনী মানুষ আর মহিলা বেশি নাউজুবিল্লাহ কন্না কেন জাহান নামের দিকে আমার নবী নজর দিয়ে চাইয়া দেখল ধনী মানুষের সংখ্যা বেশি আর মহিলার সংখ্যা বেশি এর মধ্যে একটা সম্প্রদায়কে দেখতে পাইলেন তাদের এক এক জনের পেট এক একটা ঘরের মতো বড় বড় এবার জিব্রাইলকে প্রশ্ন করলো ভাই জিব্রাইল বলো না এই যে গড়ের মতো বড় বড় পেট হলো মানুষ হলো এরা কারা আমার নবী বলে দিয়েছেন জিব্রাইলকে প্রশ্ন করলো সাথে সাথে জিব্রাইল বলল ইয়া রাসূলুল্লাহ এগুলো আপনার নামদারী একদল খুরুম মা আমার নবী বলতেছে তাদের পেটের মধ্যে সাফ আর বিচ্ছু দেখা যায় আমি নবী দেখতে পাই তাদের পেট ভর্তি সাফ বিচ্ছু জোরে জোরে বলেন না আমার নবী হযরতে আবু হুদায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত আমার নবী আপনার নবী জানিয়ে দিয়েছেন সুদের 70 টা স্তম্ভ এক মা একবারে 70 নাম্বারটা হলো যে ব্যক্তি সুদ খায় যে ব্যক্তি সুদ খাইলো সে যেন তার গর্ভদারে মাকে বিবাহ করলো কিছু হতে পারে যেই ব্যক্তি সুদের মাধ্যমে টাকা উপার্জন করলো সে যেন ছত্রিশ বার বন্ধু চেনা করল আপনাদেরকে আমি বলে দিতে চাই বন্ধরে আবার লাল সলা তুমি গরি তুহুল পবিত্রতা ছাড়া আমল কবুল হয় না এবং হালাল টাকা যদি না হয় দান করলে দান কবুল হবে না তার মানে হারাম মাল দান করলে দান কবুল হবে না হাতি শরীফের মধ্যে সেছি বন্ধু যেই ব্যক্তি একজন ব্যক্তি একজাম্পল নয় টাকা হালাল কয় টাকা নয় টাকা তার পবিত্র এর সাথে একটা টাকা মাত্র হারাম টাকা যুক্ত করে দিল তার বাকি নয় টাকা পর্যন্ত বন্ধু হারাম হয়ে গেল ওই নয় টাকার সাথে একটি টাকা যুক্ত করে দশ টাকা দিয়ে কেউ যদি জামা বানাইয়া এই জামা দিয়ে কে আমত পর্যন্ত নামাজ পড়তে থাকি রে কাল কে দিন পর্যন্ত বন্ধু তার আল্লাহর দরবারে তার সেজদা কবুল হবে না জোরে জোরে বলেন না নাও জমিন্লাহ কারণ তার বডি না পাক তার পোশাক না পাক তার খাবার না কা না পাক তার মুখ না পাক কোন কিছুতেই তার কোন পবিত্রতা নাই কথা বলেন না কেন আর জোরে যেই ব্যক্তি সুদ দিবে যেই সুদ নিবে যিনি শুদ্ধের সাক্ষী হবে যিনি শুদ্ধের ইষ্টাম লাগবে যিনি শুদ্ধের টাকা কালেকশনে নিয়োজিত থাকবে এমনি করে করে

যিনি সুদ খায় যিনি সুদ দেয় যিনি সুদের সাক্ষী হয় যিনি সুদের টাকা বন্ধু আদান প্রদান করে মানিক প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে কোনো না ভাবে যদি সুদের সাথে কেউ সম্পৃক্ত থাকে রে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সমান সাজা দিবে কি দিবে সমান সাজা কাউকে উনিশ বেশ করা হবে না সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা হতে থেকে হাদিস বর্ণিত আমার নবী স্বপ্নে দেখতেছেন বন্ধু সাহাবাই کرامের কাছে স্বপ্নের বর্ণনা দিলেন আমার নবী আমার নবী বলতেছেন হঠাৎ কুড়ির জুনি যুগে আমার কাছে ফেরেশতা চলে আসলে এসে বলল নবী গো আমার সাথে সঙ্গী চলুন সফর করতে আমি সফরে বের হয়ে গেলাম অনেক লম্বা হাদিস সফরে যখন আমি বের হয়ে গেলাম বের হয়ে যাওয়ার পরে বন্ধু বের হয়ে যাওয়ার পরে এবার আবার নবী বললেন অনেক দৃশ্য আমি দেখেছি এর মধ্যে একটা দৃশ্য দেখলাম রক্তের একটা নদী এই রক্তের নদীর মধ্যে একটা লোক সাঁতার কেটে কেটে পারে আসতে চাই কোলে আসতে চায় কোলে যখন আসতে চায় আমি নজর দিয়ে চাই দেখলাম ওই নদীর কূলে বড় পাথর নিয়ে লোক আছে যেই লোকটা নদীতে সাতার কেটে কেটে বললেন দেখে দেখতে পাইলাম লোকটা সাতার কেটে আসতে চায় কুলের পাথর হাতে সাঁতার পাথরটা দাঁড়িয়েছে আর লোকটা কোলে আসতে চাইলে তাকে পাথর দিয়ে প্রতিহত করা যায় করতে হয় একটার পর একটা বারবার চেষ্টা করতেছে রক্তের নদীতে সে সাতার কেটে কুলে আসতে চায় সে আসতে পারে না ইয়া রাসূলুল্লাহ কেন নবী আসতে পারে না আমার নবী বললেন আমার সঙ্গী ফেরিস্তাদেরকে প্রশ্ন করলাম ফেরিস্তারা রে বলে দাও না এই যে রক্তের নদীতে লোকটা সাতার কাটে লোকটাকে আমার নবী বললেন এই লোকটা হলো দু ফেরিস্তার উত্তর দিল ইয়া রাসূলুল্লাহ এই লোকটা হলো দুনিয়ার সুদখুর আমি বন্ধু গবেষণা শুরু করলাম যে রক্তের নদী থেকে কেন লোকটা সাতার কাটবে রক্ত কি বাইর হইয়া গেলে বড়ি থেকে দুর্গন্ধ আসে না সুগ্রাম এত দুর্গন্ধ দেখবেন আজকে পশু জবাই করছেন কালকে যদি মাটি নিচে পোতে না কারণ দাঁড়াতে পারবেন না বন্ধু আমি আপনাদের কি বলে দিতে চাই হারাম পথে যখন কেউ টাকা উপার্জন করে করে আরাম পথে যখন কেউ টাকা উপার্জন করি তখন তার টাকাটা হয় হারাম এই হারাম টাকা দিয়ে খাবার যখন কিনে খাবার খায় তার শরীরের মধ্যে খাবার থেকে রক্ত তৈরি হয় কারণ রক্ত ছাড়া মানুষ বাঁচে না যেই মানুষের শরীর রক্ত শূন্য হয়ে যাবে ওই মানুষ বন্ধ মারা যাবে বাঁচার কোনো ধরনের কোনো সুযোগ থাকবে না ঠিক কিনা বলে এই জন্য আপনি হারাম মাল দিয়ে হারাম উপার্জন করছেন হারাম খাবার খাচ্ছেন বডিতে বন্ধ হারাম রক্ত জোগাড় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই সুদ করে বিভিন্ন রকম রকমের সাজার খবর শুনেছি ওই লোকটা রক্তের নদীতে সাতার কেটে কেটে বন্ধু ঘুরে বেড়াচ্ছে ওই যে বলেছি বাঁচতে পারবা না মরতে পারবা না পালিয়ে যেতে পারবে না ওই ধরনের অপরাধীদের সাপোর্ট আর বাংলার জমিনে আসে না নাই কথা বলেন না কেন পাঁচশো টাকা দিলে এক টাকা দিলে সত্তর গোসকুরের পক্ষ হয়ে যায় ভালো মানুষকে মারতে থাকে আসে না নাই আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন ওই সমস্ত মানুষগুলো যখন

দিতে থেকে হয় না আপনারা মনে রাখবেন আমি যেই কথাগুলো একটার পর একটা স্টেপ বাই স্টেপ ধারাবাহিক ভাবে বন্ধু বলতেছি এই কাজ যেই ব্যক্তি করবে ওরা কখনোই মুসলমান হতে পারে না কথা বলেন না কেন মুসলমানের বৈশিষ্ট্য হলে অত্যন্ত সুন্দর অত্যন্ত চমৎকার তার চরিত্র হবে সুন্দর তার ভাষা হবে মিষ্টি মানুষ বিপদে পড়লে তারা দিবে অসুস্থ মানুষের সেবা করবে মানুষ মারা তারা জানা যায় অংশগ্রহণ করবে পরিচিত অপরিচিত মানুষকে দেখা মাত্র বন্ধু সালাম দিয়ে দিবে বন্ধু ক্ষুধার্ত মানুষকে পেট ভরে খাইয়ে দিবি এই অজগুলো দরকার এগুলো জানার দরকার না আপনাদের মতো আমিও মানুষ আমি একটা সমাজ নিয়ে থাকি বন্ধু সমাজের মানুষগুলো একেবারে পথভ্রষ্ট হয়ে গেছে একেবারে নষ্ট হয়ে গেছে একেবারে দুষ্ট হয়ে গেছে এই মানুষগুলো কখনোই বন্ধু জান্নাতে যাওয়া তো থাক দূরের কথা জান্নাতের গ্রাম চারশো থেকে পাঁচশো বছরের দূর থেকে পাওয়া যায় ওই মানুষগুলো কখনো জান্নাতের গানো খুঁজে পাবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছে মানুষ ওয়ালিল্লাহি মা ফিস সাবা ওয়া মা ফিল আরদি ওয়া ইলা الله তুরজাউল আসমান জমিনে যা কিছু আছে সবই আল্লাহর ওয়া হিতর জরুল তুরজাউল সব সবকিছু আল্লাহর দিকে ফিরে যাবে কথা বলেন না কেন আপনি আমি কতদিন বাঁচবো সেটা জানা আছে আপনি আমি প্রত্যেকটা মানুষ আপনি আপনার না আমি নিজেও আমার না এই পৃথিবী হলো বন্ধু আল্লাহর একটা বাগান কি কথা কন না কেন এই পৃথিবী কি আল্লাহর বাগান ওই বাগানের ফুল হলো মানুষ বলে হুজুর অন্য কিছু না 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 অন্য কিছু না তার কারণ হলো মানুষের জন্য আল্লাহ আঠারো হাজার আলম আশি হাজার আলম আঠারো হাজার মাকলুকা সৃষ্টি করেছেন ঠিক কিনা বলে আল্লাহ মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন মন মতো করে সৃষ্টি করেছেন আল্লাহ মানুষকে মন মতো চলার জন্য বন্ধু ইসলামের বিধি বিধান দিয়ে দিয়েছে জোরে জোরে বলেন না সাহান আল্লাহ আর জোরে আরে ভাই পান্দার হক নষ্ট করেন করেন মানুষের হক নষ্ট করেন ডক্টর আল্লামা ইকবাল তিনি বলেছেন খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো রয়েছে সৃষ্টির সেবার মাঝে পাবনা কোথা খেয়াল খেলা তসবি আর যায় না মাঝে দাড়ি দিয়ে টুপি দিয়ে পাগড়ি দিয়ে জুব্বা দিয়ে যায় না মাঝে দিয়ে তসবি দিয়ে আল্লাহ মিলবে না যতক্ষণ না পর্যন্ত সৃষ্টিকে ভালোবাসতে না পারবো